আজকে আমরা অনেকদিন পরে এলাম সেই গান বানাতে রাস্তায়। তো কোথায় জায়গাটা? প্রতাপপুর। তো প্রতাপপুর এসছে আজকে আমরা জাম খেতে। ছোড়া থেকে প্রতাপপুর এসছে জাম খেতে। আর এক হনুমান শালা গাছে উঠে গেছে জাম খাওয়ার জন্য অলরেডি আগে। হ্যাঁ উঠে গেছে। এ আমি উঠবো। হ্যাঁ শালা কি জাম, ক্যামেরা তো অতটা বোঝা যাচ্ছে না, কিন্তু হ্যাঁ মাঝে মাঝে একটু বোঝা যাচ্ছে। প্রচুর জাম, প্রচুর জাম। ও ও কি জাম, আমি হেভি খাবো। ও হনুমান একটা গাছ না, সব গাছে হয়েছে দেখ, সব গাছে জাম হয়েছে, সব গাছে। আর হেভি হেভি জাম আছে, প্রচুর জাম গাছ এখানে ভরা। হাওয়াও সেই দিচ্ছে। ও এটা কি গাছ? এটা তো জাম গাছ নয়। ফাঁকা মাঠের পাশে আমরা জাম খেতে এসেছি। জাম খেতে এত দূর। এ বান্দর নামবে শালা হনু, শালা হনু। দেখ আটি খেয়ে ছুঁড়ে মারবি না। জয় শ্রীরাম, জয় বজরংবলী। তো গাছে উঠি। এ হু হু হু। হ্যাঁ এই গাছগুলো তো প্রচুর নরম রে ভাই, জাম গাছ। হ্যাঁ ভাই হেভি হেভি পাকা পাকা জাম। কে খাবি আমার পাকা পাকা জাম? কে জাম কে কে খাবি ভাই আয়, প্রচুর পেকেছে। জামই জাম, যেদিকে তাকাই শুধু জাম। এইটা ছিড়বো আমি। জাম গেছে, জাম গাছে উঠে মানে জাম খাওয়ার মজা আছে। হুম হুম তুই কোথায় রে? এই ডালে একা একা বসে আছে। তুই বসে থাকিস না, আমার কাছে চলে আয়। আমি খেয়ে নি তোকে। এক ঢ্যাম না চিতি, ও যে বসে একা একা জাম খাচ্ছে আর আমার গাছ এ বা সাদা জামা দাগ হয়ে যাবে। হ্যাঁ ছাগল পাটার মতো হাসছিস কেন রে ভাই? শুনেছি জাম গাছে নাকি সাপ থাকে কিন্তু। হ্যাঁ সাবধানে, গাঁড়ে মারলে পরে একদম পুরো গাঁ শুদ্ধ পুরো একদম ফুলে। হুম, জাম গাছে কিন্তু প্রচুর খতরনাক সাপ থাকে কিন্তু। বসে বসে জাম খাই। আর হুম বল দাও। হুম আহ বাহ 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 বাহ, क्या बात क्या बात। তো একটা হেভি একটা জিনিস দেখাবো কি, দেখলেন সবার মন ভরে যাবে, একদম মুগ্ধ হয়ে যাবে। রেডি? ওয়াও, সেই সেই সেই। দেখবেন এরকম গাছে এরকম ধরনের অনেক জিনিস দেখা যায়। আসলে এগুলো কিছুই নয়, এগুলো পোকা বিছে, তারপরে অনেক অনেক পোকা বিছের গু আর কি। পড়ে পুরো রাস্তা একদম পুরো জাম হয়ে গেছে, জামে জামে ভরে গেছে পুরো রাস্তা। টাটা বাই বাই, জাম খেয়ে বাড়ি যাবো এখন, তারপর আবার অন্য ভিডিওতে দেখা হচ্ছে। বন্দে মাতরম, জয় হিন্দ, জয় শ্রীরাম, জয় বজরংবলী, টাটা।